তা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যেহেতু জামান স্টাডি করেছি বা করছি এখনও কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিমুল সাল্লুসাল্লাম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাস্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো সাহাবিরা বললেন যে আমরা কেয়ামতের আলামতগুলি নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন সাল্লাম দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারেন্টি আছে নাই তার প্রথমটা হচ্ছে দাজ্জাল মাসিফুদ্দাজ্জাল মানুষের রূপে বের হবে দুই ইসাব নে মেরিয়ামের আগমন নবী ইসা ইসলাম আসবেন এবং তার হাতে দাজ্জাল নিহত হবে কোথায় নিহত হবে সেটাও বলে দেওয়া আছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় যে জায়গাটা অলরেডি প্রস্তুত তিন নম্বর হচ্ছে দ্য ব্যাথুল আর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসা আছে কিন্তু তো আমরা এখন নিঃসন্দেহে নাইনটি পার্সেন্ট মানুষ বিশ্বাস করবে না এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সিদের কথা শোনো প্রাণী বলে আবার কথা বলবে কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আসে পৃথিবীর গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবেন সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তাগত শিরিক দেখেন চিন্তাগত শিরিকটা দেখেন যখন আমরা ওইসব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাপায় হারিসে বলছেন নবী হালিসে বলছেন দেব ব্যাচুল আর হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোয়া এই ধোঁয়ায় আকাশ ছে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছে যাবে এবং এত বড় ধোঁয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলারে এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেয়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে আর এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে মহাসাগরের পানি খেয়ে শেষ করে ফেলে দিবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে আমি যেগে আসবো এই তিনটা ভূমিকম্প এখনো আসা বাকি আছে নবীজি বলেছেন একটা পৃথিবীর পূর্ব দিকে হবে পূর্ব দিক কোন দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্টিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হয়েছে এবং এখানে ভূমি কম্ব বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ধসে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে